আজকে রাতের ডিনার হচ্ছে রনি বানাইবো,
আজকে আমি কাটিং মাস্টার।
কাটিং মাস্টার। কি কি বানাইতেছেন বলেন একটু শুনি।
বিসমিল্লাহ। আজকে আমার বানাবো হলো কি বলে এটা, ওই যে বিফ কি শিকা বানাবো।
শিক কাবাব,
আর এটা দিয়ে বানাবো যে কি তোমার যে কি মশলা জানি এটা ভুলে গেছিলাম, butter chicken, butter chicken অনেক পিস অনেক।
butter chicken, এটা আপনার অনেক পছন্দ না? অনেক।
হ্যাঁ, তো এখানে আমরা মাংস কাটাকাটি করছি, সব মশলা আমার ওয়াইফ দিয়ে দিচ্ছে। এখন আমি জাস্ট খালি মিক্স করব
এই যে এটা মিক্স, আর এখানে হচ্ছে বাটার চিকেন। আগে বাটার চিকেনটা মাইখে নেন।
এটাকে।
হুম, গুলো মশলা অলরেডি দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে সরিষার তেলও আছে, আর হয়েছে সব মশলা দিয়ে দিচ্ছি এখানে রেডি করা। আর এখানে হচ্ছে নান রুটি ডো তৈরি করে রাখছি, নান রুটি বানাবো। আমার হাজব্যান্ডের সবচেয়ে প্রিয় খাবার এটা না, butter chicken
হুম, butter chicken, butter chicken শিকা অনেক আমার অনেক ভালো লাগে এটা।
অনেক ভালো লাগে। আচ্ছা, আমরা শসা তো লাগে একটু সালাদ আছে আপনার ফ্রিজে?
হুম, কোনো আছে টমেটো, গাছের টমেটো আমার গাছে, হ্যাঁ, আমার শসা কেনা লাগে না, আর টমেটো কেনা লাগে না।
তো শসা নাই। শসা আমরা ইচ্ছে করেই কিনি না নাকি? আচ্ছা,
আমাদের গাছে দুই রকমের টমেটো আছে, একটা সবুজ, একটা লাল।
হুম,
আর শসা তো আনকমন শসা, বাংলাদেশের ক্ষীরাইয়ের মতো দেখতে।
খিরাই।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এখানে তাহলে বিফটা ম্যাক্স করে ফেলান।
চিকেনটা ওকে ডান। এখন বিফ।
তাহলে আমরা এটা কইরা তারপর শসাটা নিয়ে আসি নাকি?
হুম,
আবার মশলার স্মেল আসবো না? আমরা একটু আগে গার্ডেনটা পরিষ্কার করে গেছি, গার্ডেনটার অবস্থা একদমই বাজে হয়ে আসছিল, তো কোনো রকম আসলে সময় পাওয়া যায় না।
সময় পাওয়া যায় না, সমস্যা নেই।
এই যে টমেটো মাটিতে হয়ে যাইতেছে দেখছেন, আরো টমেটো হইতেছে।
এই যে হইতে, এই যে হইতে হইতে এখানে এসে বসে দেখো, এই এই দেখো
হুম, নিচে এখন দেখেন শসা আছে নাকি? এটা তো ছোট, এটা এটা একেবারে ছোট, দেখি বড় কোনো শসা, বড় শসা আছে নাকি নাই?
বড় কোনো শসা হয়, বড়টা কোথায় আছে দেখতে হবে।
এখানে একটা দেখেন তো, এখানে
ও পাইছি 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 একটা জিগান্টেস, মানে অনেক বড়।
পাইছেন? মাশাল্লাহ।
বিসমিল্লাহ। এই
একটা দেন
একটা লাগবে না দুইটা লাগবে?
একটা। রনি আকাশটা দেখছেন?
হুম, মাশাআল্লাহ, গাছটা সুন্দর।
আচ্ছা, একটা দেবো, একটাই নেই নাকি?
আমি একটা নেবো, দুটো নেবো।
আরো আছে এই সাইডে একটা দেখছেন বড়, দেখেন পাতাটা সরায়, আমার তো ভয় লাগে পোকামাকড়।
দেখি
আরেকটা দেখছি, ওই যে ওই যে ওই যে এই যে
কোথায়? ওটা তো পেটি, অনেক ছোট ছোট।
ছোট। আচ্ছা তাহলে এইটাই নিই আপাতত।
এইটাই নেই। লাল টমেটো নেবো, লাল
টমেটো তো
লাগবে টমেটো না লাগবে না, না লাগলে দেওয়ার দরকার নেই, থাকবে সমস্যা নেই।
না না না, টমেটোটা পাকুক, ওইটা দিয়ে সালাদ তৈরি খাবো।
ওই যে লাল টমেটো, এই যে আমাদের লাল টমেটো,
হ্যাঁ, ওই যে হইতেছে, পাকতেছে আর কি।
এই যে।
আচ্ছা, ওইটা দিয়ে একদিন সালাদ বানায় খাবো না। আর ওই যে এগুলো বড় বড়,
হুম,
চলেন।
আকাশটা অনেক সুন্দর। এই যে আমাদের কিন্তু বাংলাদেশের ফুল, বাংলাদেশের এই যে আমার এগুলো আমার মেয়ে লাগাইছিল।
আচ্ছা মেয়ে, আমি কয়েকদিন আগে এখান থেকে কাইটে নিচ্ছি, আবার হয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ, আমার পেঁপে।
চলেন চলেন।
আমাদের এখানে কিন্তু পুঁইশাক হয়েছে কত জানো, কিন্তু আমার
পুঁই শাকগুলো আমার ভয় লাগে কাটতে, আপনারা দিয়ে একদিন কাটাই নিব।
এটা আমি কিমনে পরিষ্কার করবো, আমি অনেক টেনশনে আছি। এটা
চলেন চলেন তাড়াতাড়ি রান্না করি, আজকে লেট হয়ে গেছে আপনার অলরেডি।
এখন দিব
হ্যাঁ তেল দিয়ে দেন অল্প একটু,
তো
বাস বাস। আর ওইখান থেকে বাটার, যেহেতু এটা বাটার চিকেন, সো এই যে বাটার টুকরোটা দিয়ে দেন। তো এখন হচ্ছে এখানে টমেটো আর পেঁয়াজ ভাজি করে নিচ্ছি। এখানে আমি বাটার চিকেনটা তৈরি করব। আমরা শিক কাবাবগুলো ভাজবো, বাটারটা দিয়ে দিলাম। অবশ্য আমরা সরিষার তেল দিয়ে ম্যারিনেট করছি, একটু বাটার দিয়ে দিলাম। এই যে, আর এই সাইডে কয়লা পুড়াইতেছি। আমি আমি একটা স্কোয়ার শেপের কড়াই নিচ্ছি, ফ্রাই প্যান। দাও চিকেনগুলো দিয়ে দেন, বিফ, হ্যাঁ আমি বলি চিকেন, বিফগুলো দিয়ে দেন।
বিফ
আর সাথে নিসাও আসছে কাজ করার জন্য, সোজা করে দেন, ভিতরে ঢুকাই দেন, সমস্যা নেই, আমি পরে।
এটা বাইরে রাখবো না ভিতরে ঢুকাই দেবো?
আর ওই সাইডে নিসা হচ্ছে শসা কাটতেছে।
হ্যালো,
One
ফেরত দেওয়া ফেলি। হ্যাঁ,
এই যে আমি মশলাটা ব্লেন্ড করে দিচ্ছি, এটা হচ্ছে মেন মশলাটা। একটু পানি নেন, পানি দিয়ে একটু ইয়াটা ক্লিন করেন, পানিটা পড়বো। আজকে রনি ডিনার বানাইতেছে, তো আজকে রনি করতেছে, করুক, তাই না?
হুম,
আমি একটু খাইয়া দেখি ওর হাতে। তো এক সাইডে হচ্ছে শিক কাবাব হচ্ছে, এখান থেকে একটু পানি হচ্ছে, এটা নর্মাল গরুর মাংস। ওই সাইডে কয়লা হচ্ছে গরম, আর এই সাইডে বাটার চিকেন ঝোল দিয়ে দিছি। আর এই সাইডে হচ্ছে আমি ডো তৈরি করে রেখেছি, এখনই আমি রুটিগুলো বানাবো। বাটার চিকেনটা একটু হয়ে নেক। তো এই যে নান রুটিগুলো বানানো হয়ে গেছে, আর আমার চুলার অবস্থা একদমই বারোটা বেজে গেছে। আর এই যে শিক কাবাবগুলো, হ্যাঁ কিন্তু জানেন একটু লবণ বেশি না, লম্বা করে রনি।
স্মেলটা অনেক ভালো হয়েছে, স্মেলটা অনেক সুন্দর হয়েছে।
এই শিক কাবাবটা স্বামী, হ্যাঁ শিক কাবাবটার একটা বৈশিষ্ট্য হইছে যে এটা আপনার মনে করেন তেল নাই, দেখছেন একদম ড্রাই হয়ে গেছে। যে
ওয়াও,
নিজে বানাইছে তো এর কারণে সুন্দর বললো নাকি?
হুম,
দেখেন দাঁড়ান, শিক কাবাব আর হইছে নান রুটি।
রুটি, নান রুটি আর ওইখানে।